বলবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে একটা 300 কেভি power factor capacitor গেছে। দেখেন এখানে দুটো 25 আছে, গেছে একটা করে ফেজ। এখানে একটা, এটা 25 লাগানো, এটারও একটা গেছে গা। ওইখানে লাগানো আছে মেবি 10-12 করে মনে হয়, হ্যাঁ 25 কেভি করে দেওয়া যায়, দেখা যায়। ওখানে দুইটা গেছে গা। আর একটা কই জানি দেখলাম, এই যে এখানে একটা। এখন আমার ক্যাপাসিটার আছে, এই একটা আছে স্পেয়ার, এটা খুব ভালো, এটা লাগাবো। আর দুইটা নতুন আনছি, তিনটা, আরও দুইটা লাগবে। হ্যাঁ 800 রান টোকা দেন, এটি আগে টোকা দেন, এটা লাগা দেন, এটা দেন, হ্যাঁ বাস, তারপর হলো কাজ করেন। হ্যাঁ আসার দিব। এবার নিচে খোলেন, টোটাল লাইন বন্ধ, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ ওই দুইটা কত? হ্যাঁ আর দুটো 25 কেবি। আর কাটাতে কি করবেন?
কাটা আনছি, ট্রাই করা।
কোনটাই করা? আরে ভাই আপনি দুটোটা খুলবেন তো, বুঝেন নাই? পিছনে হাত দেন, কাটার আছে, অসুবিধা নেই। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে পড়তাছে দেখছেন, হ্যাঁ
বেশি গরম, এটা
বেশি গরম, একটা আগেই গেছে গা, বুঝছেন? এই করেন, ডিসকানেক্ট তো করবেনই, কভার খোলেন, ওইদিকে বাইরে নেন, বাইরে নেন, বাইরে নেন,
ডিসকাউন্ট করলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাইরে নেন, কভার খোলেন। বেশি গরম কি দেন, চারি দেন, প্লাস স্ক্রু ড্রাইভার চারি দেন, ওই ভাই স্ক্রু ড্রাইভার চারি দেন, চারি দেন, হাতে না লাগে।
মুসরে খুলতে হবে, শক্ত হয়ে গেছে।
মশলা চারি দেন, টোকা দেন, খুলে দেবো গা। আর মশলা সারাদিন ঘুরবো, সারাদিন ঘুরবো।
হ্যাঁ,
হ্যাঁ খোসা দেন, এমনি খোসা দেন, বা প্লাসটা তো বাইরে দেন, প্লাসটা কো, প্লাসটা লন কই ভাই, প্লাসটা লন ব্যাগের থেকে, এই এই ব্যাগে প্লাস, প্লাস দিয়ে বাইরে দেন, হাত ধরে টান দেন, এভাবে বলবো, টান দিলে হ্যাঁ দেন, টান দিলে খুলবো।
গরমে হার্ড হয়ে গেছে।
হ্যাঁ ওটাও খোলেন। ব্যাস। খাড়া করে মারেন, খাড়া করে মারেন। এসে তার এটি বেশি সোজা করেন না। টান দেন, খুলে দেবো, টান দেন। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। জলদি দেন, হয়ে গেছে, খোলেন। আচ্ছা এবারই করেন, এই কভারটা খোলেন। হ্যাঁ রাবারটা ওই হইব। হ্যাঁ রাবার ফালাই দেন, হয়েছে। ওটা খোলেন, থাক বেশি টানেন না, আমি দিতেছি। ক্যাপাসিটিটা খাড়া করেন ভাই, ওই কভারটার মধ্যে, ওই কভারটা লন, উল্টান উল্টান। হ্যাঁ দেন, খোলেন।
দেখছেন ফুইলা কি হয়েছে, ফোর হয়ে গেছে, হয়েছে। হুম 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 দেখেন ক্যাপাসিটির অবস্থা কি হয়েছে, ফুইলা হয়েছে। ব্যাস, এই ক্যাপ পরেন, খোলেন। এটা একটু গরম না ঠান্ডা?
এটা গরম বেশি।
এটা গরম বেশি, ঠান্ডা। এক ফেজ গেছে গা, মাঝখানের একটা গেছে গা, স্ক্রুটা ধরা লাগাই ছিল থুয়ে দেন। হ্যাঁ, এটা চলছে, কোনো রকম চলছে আর কি। এটা যাইতে দুই দিনের ভিতরে। ওই কভারটার মধ্যে খাড়া করেন, হ্যাঁ খাড়া করেন। আলাই কভারটা খুলেন, টান দেন। হ্যাঁ, এই রাবারটা ফালান, এটা বহানাকে ক্যাপাসিটারটা বসান এটার মধ্যে ভালো করে। হ্যাঁ, আলাই রাবারটা ঢুকান এটার ভিতরে। এই রাবার লাগবো না, ওই যে কভার। খুলেন,
এটা আগে লাগাই দাও।
লাগান তাহলে ওটা কভার লাগান, এটা আরেকটা কভার লাগান, অসুবিধা কি, সমস্যা কি? ক্যাপাসিটার থাক, কভারটা খালি লাগান ওটার ভিতরে। ইপকস 25 কেবিআর লাগান। ঢিল দেন, তিনটে ঢিল দেন, বেজা গেলেন।
হ্যাঁ ঢুকান, দেন ঢুকানি। হুম হুম দেখে ঢুকান, ঢুকছে।